আমি কাকে ভোট দিতাম জিজ্ঞেস তো করা উচিত হুজুর কে রাষ্ট্রের জন্য ভালো হবে জিজ্ঞেস তো করা উচিত করা উচিত না উচিত না বলেন ঠিক হ্যাঁ এজন্য আমি বলছি ফজর নামাজ পড়ে কিনা শুধু এটা দেখবেন যার আজকে চলে এত না কি বলছি বলেন যেই আপনার কাছে ভোট চাইতে আসবে আপনি দেখবেন ফজর পড়ে কিনা ঠিক না আপনি কোন না কথা করনা কা কথা নো কো কেন না কি সিদরের ভাষা কি হয় কি দেখে বলবো বলেন কি দেখে ভোট দিব বলেন কি দেখে নামাজ বলেন কি দেখে আবার বলেন কি দেখে ভোট দিব বলেন আবার বলেন কি দেখে নামাজ নামাজ ওটা মানুষই না নামাজ ওটা কি না বলেন যে এখানে এই মসজিদে তারা আছেন যিনি নামাজ পড়েন না মানুষই না এটা যার বউ নামাজ পড়ে না মানুষই না যার স্বামী নামাজ পড়ে না মানুষই না আপনি ঘর করতেছেন যার বউ নামাজ পড়ে না আর যার স্বামী নামাজ পড়ে না এটা মানুষ না অমানুষ মানুষ না মানুষ এটা শিয়াল শিয়াল এটা কি এটা মানুষই না আওয়াজ না শুনতে না শুনতে তার আমাদের কাছে এখন ভালো লাগে না এটা মানুষই না যে নামাজ পড়ে এটা মানুষই না আরে বলেন যে নামাজ পড়ে এটা মানুষই না জোরে বলেন যে নামাজ পড়ে না এটা কি না বলেন আবার বলেন এটা মানুষ না বলেন যার ছেলে নামাজ পড়ে না এটা মানুষ না যার মেয়ে নামাজ পড়ে না এটা মানুষ না যে ছেলে নামাজ পড়ে না ওই ছেলে মানুষ না যে মেয়ে নামাজ পড়ে না ওই মেয়ে মানুষ না যে পুরুষ নামাজ পড়ে না এটা মানুষ না যে নারী নামাজ পড়ে না এটা মানুষ না মানুষের পরিচয় দিয়েছেন মানুষ রিজালুল্লাতুল উল্লা تجارۃ ولا بيع عن ذکر الله و اقامه الصلاه و ايتاء الزكاه يخافون يوما تتقلب فيه القلوب والابصار আবু বলেন মানুষ শুধু তারা তিন গুনে গুনি যারা এক নম্বরে জিকির করে যারা দুই নম্বরে নামাজ পড়ে যারা তিন নম্বরে zakat দেয় যারা সুবহানাল্লাহ আর এই তিনটার সাথে রব্বি কারিম আরেকটা সিফাত কে জুড়ে দিয়েছেন তিন নাম্বার সিফাত হলো চার নাম্বার সিফাত হলো কিন্তু এটাকে আল্লাহ ওয়াও বলেন নাই এই জন্য আমি চার নাম্বার সিফাত বলতে পারছি না সিফাত হলো মোট তিনটা এটা হলো ওই তিনটাকে শক্তিশালী করে সুবহানাল্লাহ বলেন ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার আখিরাতকে ভয় করে যারা মানুষ শুধু তারা আখ ভয় করে যারা মানুষ শুধু তারা পড়েন আখরাতকে ভয় করে যারা মানুষ শুধু তারা আখরাতকে ভয় করে যারা